আল্লাহ নবী এরাদা করেছিলেন, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে আগামীতে এর সাথে আমি একটা অ্যাড করবো। ইউখালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, যেহেতু ইয়াহুদি নাসারারা একটা সিয়ামই রাখে, আর আমি নবী যদি আগামীতে বেঁচে থাকি তাহলে দুইটা সিয়াম রাখবো, এর সাথে হয় একটা আগে যুক্ত করব নতুবা একটা পরে যুক্ত করব। কিন্তু আল্লাহর নবী সেই বছর আসার আগেই আল্লাহ নবী পৃথিবী থেকে ইন্তেকাল করেছিলেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, রাহুল মুসলিম। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আশুরা সিয়াম আমি এরাদা করি, ইচ্ছা করি, আল্লাহর কাছে এই সিয়ামের এত গুরুত্ব যে কোনো বান্দা যদি এই সিয়ামের একটা দিন সিয়ামটা পালন করতে পারে তাহলে আল্লাহ পাক তার অতীতের এক বছরের সাগিরা গুণাগুলো আল্লাহ ক্ষমা করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা সিয়াম কি করবে? ইউকাফিরু সানাতাল ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু, পূর্ববর্তী এক বছরের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মান সামা ইয়াউমান ফি সাবিলিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার খান্দুকান কামা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যে ব্যক্তি একটা দিন সিয়াম রাখবে আল্লাহ সন্তুষ্ট করণার্থে, আল্লাহকে রাজি খুশি করার জন্য যে ব্যক্তি একদিন সিয়াম রাখবে, আল্লাহ পাক তার মুখমণ্ডল আর জাহান্নামের মাঝে এত বড় গর্ত সৃষ্টি করে দেবেন যে গর্তের দূরত্ব আসমান এবং জমিনের ন্যায় প্রশস্ত, বলেন সুবহানাল্লাহ। আর একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টর জন্য একদিন নফল সিয়াম রাখবে, আল্লাহ তার মুখমণ্ডলকে আর জাহান্নামকে একশো বছর দূরত্ব করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। আরো একটি হাদিসে আসছে এরকম হাদিসটাই, আল্লাহর সন্তুষ্ট লক্ষ্যে যে ব্যক্তি একদিন সিয়াম রাখবে, আল্লাহ পাক তার মুখমণ্ডলের জাহান্নামকে সত্তর বছরের দূরত্ব করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। তিনটা হাদিস থেকে এটাই প্রতীয়মান হয়, আল্লাহ সন্তুষ্ট কল্পে, আল্লাহ সন্তুষ্ট লক্ষ্যে কেউ যদি একদিন সিয়াম পালন করে, আল্লাহ ওই ব্যক্তিকে জাহান্নামে দিবেন না, বলে সুবহানাল্লাহ। আল্লাহ যদি সিয়ামটি কবুল করেন, ওই ব্যক্তিকে আর আল্লাহ কি করবেন না, জাহান্নামে দিবেন না। সম্মানিত মুসলিম ইকরাম, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা ইয়াউমু আশুরা ইয়াউমান তাসুমুহু কুরাইশান ফিল জাহিলিয়া। জাহিলি জামানাতে আল্লাহর নবী দেখলেন যে কুরাইশেরা সিয়ামগুলো রাখছেন। অতঃপর কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমুহু, আল্লাহ নবী কিন্তু এই সিয়ামটা রাখতেন। জাহিলি জামানাও আল্লাহ নবী এই সিয়ামটি কি করতেন, রাখতেন। কুরাইশান ফিল কুরাইশান ফিল জাহিলিয়া ওয়া কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমুহু, এই জাহিলি জামানার মানুষগুলো এই সিয়ামটা রাখতেন এবং আল্লাহর নবী এই সিয়ামটাও পালন করতেন।
ফালাম্মা কদিমাল মাদিনা সামাহু ও আমার নাসা বিসিয়ামিহি। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তখন আল্লাহ নবী উম্মতদেরকে জানিয়ে দিলেন যে এই সিয়ামটা তোমরা রাখো। আল্লাহ নবী নিজে রাখতেন এবং ও আমার নাস, আল্লাহ নবী মুসল্লিদেরকে বলতেন, উম্মতকে বলতেন এই সিয়ামটা রাখো। ফালাম্মা ফুরিজা রমাদান ক্বালা মান শাআ সামাহু ওয়া মান শাআ তারাকাহু। অতঃপর যখন রমজানের সিয়াম ফরজ হলো তখন আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, এখন তোমরা ইচ্ছা করলে সিয়ামটি রাখতে পারবে, অথবা এখন তোমরা ইচ্ছা করলে সিয়ামটি ভাঙতেও পারবে। কথাগুলো বুঝতে পারছেন? সিয়ামটি কিন্তু ফরজ নয়, সিয়ামটি ফরজ নয়। সিয়াম রমজানের সিয়াম ফরজ হওয়ার পূর্ববর্তী সময়ে আল্লাহ নবী সাহাবা কেরাম একা ধারে রাখতেন এবং রমজানের সিয়াম ফরজ হওয়ার পরেও আল্লাহ নবী সিয়ামগুলো রেখেছেন এবং আল্লাহ নবী সাহাবাদেরকে বলেছেন রাখলে রাখতে পারবে, তুমি যদি না রাখো তাতে সমস্যা নাই, কিন্তু রাখলে তোমার জন্য এক বছরের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। চেষ্টা করবো আমরা এক বছরের গুনাহ ক্ষমার বিষয়টা অবশ্যই। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে ইহুদিদের কাছে জিজ্ঞাসা করলেন যে এই সিয়ামটা তোমরা কি কারণে রাখো, বলো তো কি কারণে রাখো? ওদেরকে যখন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন তখন ইহুদিরা বললেন হাযা ইয়ামু আজিম, এটা একটা মহাদিন, অতি উত্তম একটা বরকতময় একটা দিন। কি দিন? আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমুহু। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে মুসা আলাইহিস সালামকে এবং তার কওমের লোকদেরকে আল্লাহ নাজাত দিয়েছিলেন, আনজা আনজা আল্লাহ পরিত্রাণ দিয়েছিলেন। ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমুহু, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে ফেরাউন এবং তার গোত্রের লোকদেরকে আল্লাহ পানির মধ্যে সমুদ্রের তলে ডুবাইয়া মারেছিলেন। ফাসামা মুসা ফাসামা শুকরান, হুম ফলে মুসা আলাইহিস সালাম ফাসামা মুসা শুকরান, মুসা আলাইহিস সালাম পরিত্রাণ পাওয়ার পরেই আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ, শুকরিয়া স্বরূপ তিনি এই সিয়ামটি রেখেছিলেন। তাহলে বুঝতে পারছেন এই আশুরা সিয়ামটা কি কারণে? ওই যে মুসা আলাইহিস সালামকে যে ফেরাউন ধাওয়া করলো, সমুদ্র পার হয়ে যখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার লোকদেরকে আল্লাহ নাজাত দিয়ে দিলেন, আর ফেরাউন এবং তার দলবলকে আল্লাহ সমুদ্রের মধ্যে আল্লাহ ডুবাইয়া মারলেন, কিয়ামত পর্যন্ত তার লাশটাকে আল্লাহ অক্ষত রাখলেন, আল্লাহ হারাম করে দিলেন কীট কীট পতঙ্গের জন্য এবং জমিনের জন্য ফেরাউনের লাশ আল্লাহ অক্ষত রাখলেন। আল্লাহ বলছেন যে আলিয়ামা নুনাজ্জিকুম বিবাদানিকা, আমি তোর লাশটাকে অক্ষত রাখবো কিয়ামত তাক পর্যন্ত, যাতে করে পৃথিবীতে যতটা স্বৈরাচার আসবে তোকে যাতে একটা পলক দেখে যেন শিক্ষা নিতে পারে যে নিজেকে সৃষ্টিকর্তা রব বলে দাবি করেছিল, আল্লাহ তার উত্তম ফায়সালা করেছেন, কি পরিণতি করেছেন। তাহলে বুঝতে পারছেন? তখন এই যে মুসা আলাইহিস সালাম এই সিয়ামটি রেখেছিলেন, তার থেকে আমরা সিয়ামগুলো রাখি। তখন বললেন ফানাহনু নাসুমু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, রাওয়াহুল মুসলিম। অতঃপর আল্লাহ নবী ও কথা শোনার পরে সাহাবাদেরকে বললেন, আমরা বেশি হকদার না? মুসা আলাইহিস সালামের হকদার তো আমরা বেশি, মুসা আলাইহিস সালামের অনুসারী আমরাই, আমরাই মুসা আলাইহিস সালামের হকদার বেশি। অতএব এই সিয়ামটি তোমরা রাখো, এবং আল্লাহ নবী নিজেও রাখলেন। বুঝতে পারছেন? এগুলো অবশ্যই অবশ্যই রাখতে হবে। দেখুন আল্লাহ নবী আরেকটি হাদিস বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফুল ইয়াহুদ ওয়াল ইয়াহুদ ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান, রাহুল বাইহাকি। তোমরা ইহুদি ইহুদির বিপরীত করো, হুম ইয়াহুদির উল্টাটা করো। ইয়াহুদিরা একদিন সিয়াম রাখে, তোমরা সিয়াম দুই দিন রাখবে, হয় একদিন আগে রাখবে নতুবা একদিন পরে রেখে দেবে। তাহলে দুইটা যদি সিয়াম আমরা রাখতে পারি, আল্লাহ নবীর এরাদা অনুযায়ী আমাদের কাজগুলো পালন হবে। আমরা চেষ্টা করব দুইটা সিয়াম রাখার। আমরা অনেকেই মনে করি যে আশুরা সিয়ামের সাথে আরও কিছু জড়িত, অনেক কিছু জড়িত, অনেক কিছু কথা শোনা যায়, কিন্তু এগুলোর আসলে সঠিক রেওয়ায়ত নির্ভরযোগ্য না, সঠিক বর্ণনাগুলোকে নির্ভরযোগ্য না। আল্লাহ নবী এই আশুরা সিয়ামের সাথে কিন্তু হোসাইনকে অ্যাড করা হয়, ইমাম হোসাইনকে, ঠিক না? ইমাম হোসাইনকে অ্যাড করা হয়, যুক্ত করা হয় যে ইমাম হুসাইনের জন্যই এই এগুলো পালন করা হয়, ইমাম হুসাইনের জন্য এই আপনার কেক তৈরি করা হয়, তারপরে বিভিন্ন রকমের সাহাবাদেরকে গালিগুলাজ দেওয়া হয় এই দশই মহরমে, যেগুলো শিয়া সম্প্রদায়ের লোকেরা এগুলো করে, শিয়া রাষ্ট্রগুলো এগুলো করে, কিন্তু সাহাবাদেরকে গালি দেয়, এগুলো গালি দেওয়া যাবে না, বুঝছেন? অনেক শিয়া রাষ্ট্র আছে, যেমন ইরাক, ইরান, এগুলো কিন্তু শিয়া রাষ্ট্র। আমার বুঝে আসে না যে আল্লাহ নবী বলতেছেন লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবাদেরকে গালি দিও না, ডাইরেক্ট হাদিস, আমার সাহাবাদেরকে গালি দিও না। তোমরা যদি উহুদ পাহাড় স্বর্ণের স্বর্ণের মতো পাহাড় যদি এসে আল্লাহর দরবারে দান করে দাও, আর তারা যদি এক মুঠ গম নিম্নমানের জিনিস দব যদি দান করে, তাও তোমার উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলেও ওর এক মুঠ দানা সম পরিমাণ অর্জন করতে পারবে না। এত মজিদ ফজিলত ওদের, এজন্য ওদেরকে গালি দেওয়া যাবে না। অনেকেই এই দিনকে মনে করেন যে ইমাম হুসাইন এই দিনে কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, তার জন্য অনেকে আমরা ক্ষতবিক্ষত করি, এই হাতে মনে করেন অস্ত্রবাদী, হুম বাঁধি খালি গায়ে পিটাই, এভাবে পিটাই, এভাবে মেরে ক্ষতবিক্ষত করি, হাই হুসেন হাই হুসেন করি, হ্যাঁ লাব্বাইক ইয়া হুসেন বলি, এগুলো শিরক, এগুলো করা যাবে না। হে হুসেন আমি উপস্থিত, এগুলো বলা যাবে না। আপনি মৃত মানুষকে এভাবে ডাকতে কেউ পারবে না। ইমাম হুসাইনের নামে কেক তৈরি করি, কেক তৈরি করে এটা বরকতের কেক বলে বিক্রয় করি, অনেক দরগায় এখন এগুলো পাবেন। ইমাম হুসাইন নামে সুতি সুতা তাবিজ কবজ তৈরি করি, হাতে বেঁধে দিই, বিভিন্ন রোগ মুক্তি হবে, বিভিন্ন মনের মনের আশা পূরণ হবে, এভাবে কাজগুলো করি। কিন্তু এগুলো আসলে শরীয়ত সমর্থিত নয়। আল্লাহ নবীর ইন্তেকালের পর ইমাম হুসাইন চতুর্থ হিজরিতে জন্মগ্রহণ করেন, একষট্টি হিজরিতে তিনি কারবালার প্রান্তরে শহীদ হন। আল্লাহর নবীর মৃত্যু পঞ্চাশ বছর পরে ইমাম হুসাইনের জন্ম। তাহলে যদি তাই হয়, মানে মৃত্যু মৃত্যুবরণ করেন, যদি তাই হয়, আল্লাহ নবী জীবিত থাকা অবস্থায় এগুলো কিন্তু পালন করেন নাই। তিনি কিন্তু এই সিয়ামগুলো আল্লাহ নবী জীবিত থাকতেই পালন করছেন। আল্লাহ নবী নবুয়ত আসার পূর্ব থেকে কিন্তু এই সিয়াম, যেহেতু মুসা আলাইহিস সালাম আল্লাহ নবীর আগে এসেছিলেন, ঠিক না? আল্লাহ নবীর আগে এসেছিলেন মুসা আলাইহিস সালাম। মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র পার করে দিলেন, উনি শুকরিয়া স্বরূপ আদায় করলেন। মুসা আলাইহিস সালাম পালন করেছেন, ঈসা আলাইহিস সালাম পালন করেছেন। অতঃপর আমাদের বিশ্বনবী এসে বিশ্বনবী কিন্তু সেই সিয়ামটি পালন করেছেন। এই সিয়ামের যথার্থ জায়গা আমরা দিই না। আমরা মনে করি যে এটা ইমাম হুসাইনের সাথে সম্পৃক্ত, তা নয়, ইমাম হুসাইনের সাথে সম্পৃক্ত নয়। ইমাম হুসাইনের হাজার হাজার বছর পূর্বে এই সিয়ামের প্রথা দুনিয়াতে চালু ছিল, যেটা মুসা আলাইহিস সালামের জামানা থেকে। সম্মানিত মুসলমান একরাম, তাহলে আমরা একটা কথাই বুঝতে পারলাম, এই দিনে মাত্র একটা কাজই করতে পারবো আমরা, সেটা হলো সিয়াম। স্রেফ দুইটা দিন সিয়াম আমরা রাখতে পারবো।